মনিরামপুর সমিতির আয়োজনে ফ্রি মেডিকেল ক্যাম্পে চিকিৎসা দিচ্ছেন প্রায় ৪৭ জন বিশেষজ্ঞ চিকিৎসক। বন্ধনই শক্তি এই মূল মন্ত্রকে সামনে নিয়ে আত্মমানবতার সেবায় নানামুখী কাজ করে চলেছে ঢাকাস্থ মনিরামপুর সমিতি। দীর্ঘদিন পানিবন্দী বন্যা কবলিত অন্তত ২০,০০০ মানুষকে বিনামূল্যে স্বাস্থ্যসেবা দেওয়ার লক্ষ্যে ঢাকা থেকে ছুটে এসেছেন কমপক্ষে ৪৭ জন বিশেষজ্ঞ চিকিৎসক। শুক্রবার সকালে ভবদহ অঞ্চলের কালীবাড়ি শাহিদা সুলতানা বালিকা বিদ্যালয় প্রাঙ্গণে মনিরামপুর সমিতি মেডিকেল ক্যাম্পের শুভ উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করে। সমিতির সাধারণ সম্পাদক ডক্টর মিজানুর রহমানের সভাপতিত্বে ও দপ্তর সম্পাদক মোজাম্মেল হকের সঞ্চালনায় বক্তব্য রাখেন সমিতির নেতা অধ্যাপক ডক্টর হুমায়ুন কবির, ডাক্তার বুলবুল কবির, আব্দুল্লাহ আল মামুন, শফিকুল বারী, কাজী জহুরুল হক বুলবুল, আব্দুল কাদের, আমিনুর রহমান প্রমুখ।
আত্মমানবতার সেবা করার জন্য ঢাকা থেকে এসেছি এবং যতদূর সম্ভব আমরা চেষ্টা করছি তাদের সেবা দেওয়ার জন্য।
কনসালটেশন অ্যান্ড রিসার্চ এবং মনিরামপুর সমিতি ঢাকা এর যৌথ আয়োজনে আজকে ১৩টা ডিসিপ্লিনে ৪০ জন বিশেষজ্ঞ এবং তরুণ চিকিৎসক আজকে এখানে সেবা দিচ্ছে। আমরা বিশ্বাস করি পৃথিবীতে মানুষ মানুষকে মনে রাখে কে পৃথিবীকে কি দিয়েছিল সেটার জন্য, কে পৃথিবী থেকে কি নিয়েছিল, কি ভোগ করেছিল সেটার জন্য না। তাই মানবতার মানবিক দায়বদ্ধতা থেকে আমরা এই প্রত্যন্ত অঞ্চলে এসেছি সকল ধরনের চিকিৎসা সুবিধা এবং পরীক্ষা নিরীক্ষা সহ। এখানে ১৩টা বুথে বিভিন্ন ডিসিপ্লিনে রোগী দেখার পাশাপাশি ECG, ultrasonogram, urine test, blood sugar এবং ফিজিওথেরাপি চলতেছে।
একটি অরাজনৈতিক সংগঠন। মনিরামপুরে যারা বসবাস করে ঢাকায় প্রায় ১১,০০০-এর অধিক, তাদের সমন্বয়ে সমিতিটা গঠিত। এই সমিতি সবসময় মনিরামপুরের আর্তমানবতার সেবায় যখন যে দুর্যোগ আসে তখন পাশে দাঁড়ায়। আপনারা জানেন ২০০৬ সালে ভবদহ জলবদ্ধতা নিরসনের জন্য আমডাঙ্গা খাল খনন সহ সেই সময় আমরা স্বাস্থ্য এবং চিকিৎসা নিয়ে কাজ করেছি। আজ ১৫ই নভেম্বর এবং আগামীকাল ১৬ই নভেম্বর এই দুই দিন এই সাইদা সুলতানা মাধ্যমিক বিদ্যালয় এবং আগামীকাল নাগরগঞ্জ মাধ্যমিক বিদ্যালয়, এই দুই দিনে প্রায় আমরা ৮,০০০ রুগী দেখব। ঢাকার থেকে ৪০ জন বিশেষজ্ঞ ডাক্তার, আর আমাদের স্থানীয় যারা আছেন আপনারা জানেন আমাদের ডাক্তার বুলবুল আসছেন, ডাক্তার মেহেদি আসছেন, ডাক্তার নাইম আসছেন, ডাক্তার আমাদের ঐশী আসছেন এবং ডাক্তার সুজন আসছেন। তা বাদেও আমাদের যে ড্রিম আসছে সহজন্য, তাদের এক ঝাঁক তরুণ, তারা এটা ৪০ জন তারা আসছেন। এরা সারাদিন ব্যাপী আপনাদেরকে এখানে চিকিৎসা সেবা দিবে, ৫টা টেস্ট ফ্রি করাবে এবং প্রয়োজনীয় ওষুধ আমরা ফ্রি দিব।